গেছে, দেখি তোর মুখটা একটু দেখা, কি লজ্জা। 4-5 জন থাকো তাহলে কিন্তু হবে, কিন্তু দুজন যদি আসো তাহলে কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনো। সো গাইস, আমি আর বিক্রম সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন ভান্ডারটিকুড়ি। তো ওইখানে একটা কাজ আছে, কি কাজ আছে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তারপরে যাবো হচ্ছে, বিক্রম দেখো কাঁধে আজকে ব্যাগ নিয়ে চলে এসেছে। ওর গার্লফ্রেন্ড শালা ওকে প্রজেক্ট লিখে দিয়েছে, আর ও প্রজেক্ট নিতে এসেছে, আমি শালা জানতামই না। আর এখন দেখো আমার শালা গার্লফ্রেন্ড নেই, আর ও গার্লফ্রেন্ডকে দিয়ে প্রজেক্ট লেখাচ্ছে, ভাবা যায়? তো আমরা এখন দুজনে যাচ্ছি, রাস্তায় আছি, রাস্তায় একটু আড্ডা মেরে নিলাম এইখানটায়। তো চলো যাওয়া যাক, আর ওর গার্লফ্রেন্ডকে দেখাচ্ছি। আজকে ওকে আমি ভাইরাল করবোই, কিচ্ছু করার নেই। সো গাইস, ফাইনালি এখন হচ্ছে পূর্বস্থলী রেলগেটের এইখানে দাঁড়িয়ে আছি, আর এখন আসবে বিক্রমের গার্লফ্রেন্ড প্রজেক্ট দিতে। দেখো একটা কথা বলছি, কোনো মেয়ের তো আর মানে ছবিটা আমি দেখাতে পারবো না, কারণ হচ্ছে এখনকার প্রেম ভালোবাসাটা তো সবাই বুঝতে পারছো কিরকম। তো দেখা যাক কি প্রজেক্ট লিখেছে, কেমন লিখেছে। চলো অপেক্ষা করি 5 মিনিট। সো গাইস, এই দেখো প্রজেক্ট লিখে দিয়ে গেছে, দেখি তোর মুখটা একটু দেখা, কি লজ্জা। গাইস দেখো নিউরনের ছবি, এটা তো পর্যায় সারণী, পর্যায় সারণী।
হ্যাঁ, পর্যায় সারণী।
আর কি কি, আর কি কি আছে দেখি, আর এই দুটো ছবি।
আর কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার এগুলো লিখে দেবে আজকে।
সো গাইস, মাত্র দুটো জিনিস করতে দিয়েছে গার্লফ্রেন্ডকে। গার্লফ্রেন্ডকে দিতে হলে মানে পুরো প্রজেক্টটা দিতে হবে, পুরো সব কিছু করাতে হবে ওকে দিয়ে। কি দরকার আছে ওই দুটো পেজ দিয়ে নাম কামানো? আর আমারও আজকে একজনের কথা অনেক মনে পড়ে গেল, আমিও কারো রাত জেগে প্রজেক্ট তৈরি করেছি, আর সেই মানুষটা আমাকে জীবনে সব থেকে বেশি ঠকিয়েছে। জানি এই ভিডিওটা ও দেখবে না, কিন্তু ওর দিদি দেখবে। আর ওর দিদিকে বলছি ভিডিওটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তোমার বোনকে, তোমার বোন সব থেকে বেইমান ছিল।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক।
তো গাইস, বিক্রমের জন্য যে কথাগুলো বললাম ওইগুলো একটু ফানি ছিল, বাট ওর হচ্ছে একটা বন্ধু ওকে প্রজেক্টগুলো করে দিয়েছে, তো একটু মজা করলাম ওর সাথে। আর আমার জন্য যেটা বলেছি সেটা কিন্তু রিয়েল ছিল। আর আমরা এখন আসছি ভান্ডারটিকুড়ি, এখানে একটা না আশ্রম আছে অনেক সুন্দর, এখানে আসলে আমি প্রায়ই আসি, আর আমার খুব ভালো লাগে এই জায়গাটা। তো বিক্রমকে বললাম যাবি, ও বললো হ্যাঁ চলো যাই। তো দেখো আশ্রমটা কত সুন্দর এইখানটায়। কে কে এসছো একটু কমেন্ট করে জানিও তো ওই জায়গাটায়। সো গাইস দেখো গাছটায় কি দারুণ ফুল, আর এই কালারটা তো আমার ভীষণ প্রিয়। ফুলের নামটা জানি না, কেউ একটু জানিও তো ওই নামটা কি। গাছ একটা কিনে বাড়িতে লাগাতে হবে তো, দারুণ হয়েছে ফুলটা দেখতে। আর দেখো নিচে কত ফুল পড়ে আছে। সো গাইস এখন আমরা দুজন যাব হচ্ছে মাছ দেখতে। আর এখানে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, কি সুন্দর গাছপালা, দারুণ, মানে মন একদম পুরো ভরে যায় এখানে আসলে। আর মাছ দেখতে যাচ্ছি, কিন্তু আজকে বিস্কুট বা মুড়ি কিছু নিয়ে আসা হয়নি, জানি না দেখতে পাবো কি মাছগুলো যদি ভেসে থাকে তাহলে অবশ্যই তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। সো গাইস এই পুকুরটায় প্রচুর মাছ আছে, বাট আমরা ভাবতে পারিনি যে এখানে হঠাৎ করে চলে আসবো। তো এত মাছ আছে না এখানটায়, অন্য একদিন যখন আসবো অবশ্যই তোমাদের দেখাবো, এটা ফেক না কিন্তু। আর এটা হচ্ছে আশ্রমটার নাম হচ্ছে জয়গুরুর আশ্রম। তো ওই দেখো মাছে খাবি খাচ্ছে ওইখানটায়, এখান দিয়ে প্রচুর মাছ আসে, কেননা আজকে দেখতে পাচ্ছি না।
সো গাইস, অনেক ঘুরলাম আমরা দুজনে, কিন্তু তোমাদের একটাই দুঃখের বিষয়, মাছটা দেখাতে পারলাম না। নেক্সট কোনো একটা দিন যখন আসবো মাছ দেখো। আর পেছনের পরিবেশটা দেখো, আম গাছ দু সাইডে, রাস্তাটা, এখানটা না ফটোশ্যুট করার জায়গা, এত সুন্দর, এত ভালো লাগে, আর এত নিরিবিলি এই জায়গাটা। যদি কেউ সময় পাও অবশ্যই চলে আসো আমাদের পূর্বস্থলীতে জয়গুরুর আশ্রম। এই আশ্রমটা একবার ঘুরে যেও। দেখো এই শীতের সময় এত ফুল হয় এইখানটায়, এত সুন্দর লাগে। তো আসলে আশা করি মন ভরে যাবে। ঠিক আছে, চলো এবার যাচ্ছি যেখানে কারখানায় যাব আমরা গামলা আনতে। তো ওইখানে গামলা আনতে যাচ্ছি, চলো কারখানাটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো গাইস দাদা এখন আগে আগে যাচ্ছে আর আমি আছি পেছনে। দাদাকে একটা বললো ভিডিও করে দিতে। কত ফুল, জায়গাটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর। একবার এসে তোমরা ঘুরে যেতে পারো আমাদের পূর্বস্থলী। কি আশ্রম দাদা? নিজেই যাই না আমি। জয়গুরু আশ্রম থেকে একবার ঘুরে যেতে পারো তোমরা ইচ্ছে হলে, খুব ভালো জায়গা। কিন্তু এখানে কাপেল অ্যালাউড নেই, তোমরা কাপেল আসতে পারো না। দাদা একটু বলে দাও তো।
তো গাইস, এখানে যারা আসবে এখানে কাপেল কিন্তু অ্যালাউ নেই। কাপেল আসতে পারো তোমরা একসঙ্গে, যদি 4-5 জন থাকো তাহলে কিন্তু হবে, কিন্তু দুজন যদি আসো তাহলে কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনো অ্যালাউ নেই, এখানে বার করে দেবে।
দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর। আর এখানে বলে একটা কি দাদা আরেকটা কি বলছিল, এখানে একটা যজ্ঞ আছে।
হ্যাঁ, সেই নাকি মন্দিরটা যেদিন নাকি উদ্বোধন করেছে সেদিন থেকে মানে ওইখানে নাকি জ্বলছে, আমি শুনেছিলাম, বাট আমি এখনো সত্যিটা জানি না। তো এটা যদি কেউ জেনে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো।
তো চলো দাদা, আমরা যে কাজে যাচ্ছিলাম সেই কাজটা থেকে ঘুরে আসি।
সো গাইস, ফাইনালি আমাদের গামলা কেনা কমপ্লিট। 3টে গামলা নিলাম, 80 টাকা করে দাম। আর এটা হচ্ছে ভান্ডারটিগুড়িতে এই কারখানাটা। কারো যদি প্রয়োজন পড়ে কোনো প্লাস্টিকের জিনিস এখানে চলে আসতে পারো। আর এখন যাবো নার্সারিতে, চলো নার্সারিতে যাই, দেখাচ্ছি কোনো গাছ নিতে পারি। গাইস, আমরা গঙ্গার পাড় দিয়ে আজকে বাড়ি যাচ্ছিলাম, আর এইখানে দেখছি যে দেখো কত বালি হাঁস, আর ওই সামনেই হচ্ছে সেই পূর্বস্থলী পাখিরালয়।
কত নামছে
তো এই হচ্ছে সেই পাখি, এখনো প্রচুর ওই দিকটায়।
কত নামছে।
হ্যাঁ দেখো কত আসছে, আর ওই দিকটা করে অনেক প্রচুর পাখি আছে।
ওইদিকে একটা পাখির আলো আছে, আলো আছে না?
হ্যাঁ, পার্ক আছে, কি দারুণ দেখো।
হ্যাঁ, এখন দেখা যাবে পাখি।
সো গাইস, ফাইনালি চলে এসেছি নার্সারিতে। আর দেখো কত সুন্দর কালেকশন। আর দাদার এখানে জিজ্ঞাসা করলাম যে বুগেনভেলিয়া গাছ পাওয়া যাবে কি, দাদা বললো বাড়িতে আছে। আর ফাইনালি চলে আসলাম দাদার বাড়িতে। আর দেখো আমার হাতে একটা গাছ নিয়েছি, এই গাছটা আমার খুব পছন্দের দেখলাম। এটা হচ্ছে কমলা রঙের ফুল হবে, তাই আমি দেখলাম যে আমার কাছে এই কালেকশনটা নেই, আর আমি নিয়ে নিচ্ছি কমলা রঙের এই কালারটা। দেখো গাছে কুড়ি কত সুন্দর।
ফাইনালি ছাদে চলে এসেছি, আর আমার বুগেনভেলিয়া গাছটা ছাদে রেখে দেবো এখন। আরও কিছু গাছ আছে ওদের সাইডে। আর দেখো ছাদের মানে পরিবেশটা কত সুন্দর। আর এই গাছটা নিয়ে আসলাম কিনে, 60 টাকা দাম নিল। আর চ্যানেলটা যদি ভালো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Tata, bye bye.